চারিত্রিক বৈশিষ্ট্য। ছুটকি, লতিকা, সামাটি কানে শুনে না নাকি তা? এই কিলো, তোরারে যে 1 ঘন্টা ধরে গলা ফাটাই ফাটাই ডাকতেছি, কানে শুনোস না? হ মা, ডাকছো, কানে ইয়ারফোনের লেগা শুনছি না, এবার কও। কাজ কর, হেডফোনটা কানে ঢুলার ভিতরে ঢুকাইলা একবারে। ছুটকি কই, ছুটকি?
কিতা গো মা?
এই যে নতুন ডাস্টবিনটা, এটার মধ্যে কেডা জাবরা ফালাইছে?
ডাস্টবিনে তো মাইনষে জাবরাই ফালা।
এলিগা এই নতুন ডাস্টবিনে? আমি তো বোধহয় ওই ছাপড়ি ডিংডই শুধু খায়া ফালাইছি, বাকিটির কথা কিন্তু জানি না। সাফ কর ওইটা, একদম যাতে নতুন লাগে, তোরার এই কাজকর্মের লেগে দুনারি খাস। মাইনষের ফুলাফাইন একই কাপড় 10 বছরের উপরে চালাইলা, আর আমার ফুলাফাইনটি 2-3 বছরও জানা বালা মতো, ইডা ডুলা কইরা লাইবো, হিডা ডুলা কইরা লাইবো। এই কিলো লতিকা, তোর কোনো ডুলা প্যান্ট বা কিছু আসেনি? থাকলে দিয়া দে, আমি সেলাই করতে বইছি। আমার সিরা কাপড়ের অভাব নাই, ছাড়ো। বইয়া থাক। এই ছুটকি।
হ্যাঁ মা।
এই নেলো, সেলাই করা হয়ে গেছে গা তোর ঝাইঙ্গা ধর। আর কিছু আসেনি সেলাই করনের?
না, আর কিচ্ছু নাই।
আচ্ছা, শুন না যা।
কিতা? কিছু লাগবো না কিতা তোমার?
কইতাছি আমার সবুজ রঙের ঢুলা ব্লাউজটা লই আছে, সেলাই করতে বইছি যখন এক লগে সেলাই হইলাই।
সবুজ রঙের ব্লাউজ? আচ্ছা, কই রাখছো?
আর ওই তো সামনে ওই টেবিলের উপরে রাখা দিস।
টেবিলের উপরে? আচ্ছা, ওয়েট, আনতাছি।
কিলো, আজকে আর আমারে ব্লাউজ আইনা দিবি ওইনি?
মা, নাই তো এনো, অনেক খুঁজছি।
নাই আবার কেমনে? হ্যাঁ, নই আছে, বালা থেকে দেখ।
আরে আমি আসলে পাইতাছি না, অন্যখানে বোধহয় রাখছো।
এখন যদি আমি আয়া ফাইলো, তার চেয়ে বালা তাড়াতাড়ি আইনা দে আমারে।
আরে আমি 100% শিওর, তুমিও ব্যাঙও পাইতা না।
আচ্ছা, এমন নাকি তা? হ্যাঁ, নই থাইস, বাগিস না, উবা।
বাচ্চা গেলে তুমি আমারে কই তোমার সবুজ কালার ব্লাউজ?
কইছি তারে বালা থেকে দেখ আছে, ইটা কিতা, হ্যাঁ?
এটা সবুজ কালার।
টিপ, আরো বেশি করে মোবাইল টিপ, টিপ্পা শক্তি দে খায়ালা। ও মা, একটু শুনো না প্লিজ। কিতা শুনতাম? কইতাছি রান্নাঘরো গিয়া ফ্রিজেতে কোকা কোলা বোতল আইনা দিবনি প্লিজ। বিনা বেতনে চাহর তো না, ঠিক হই আছে। তোরে কিতা বাবু অ্যাকচুয়ালি কইতাম নি। আচ্ছা যাও যাও, আনন লাগতো না। এটা তো আমি তোরে এমন আইনা দিতাম না, ঘরে কাজও করতাম, আবার একটার পর একটা তোর অর্ডারও শুনতাম। বাবা বাবা, মহারানী দলগল নিজে লয়ে খাইবি। আরে বাবা, কইছি তো আনন লাগতো না, তাও এত পেটে পেটে করতাছো কেরে? হ, নিজে লয়ে খা। এই লো, ধর তোর কোকা কোলার বোতল। সেই তো আইনা দিলা তো, শুধু শুধু এত পেটে পেটে কেরে করছো? উমা, এটা আবার কনের কথা? 20টা বছর ধরে এই সংসারে তো বিনা বেতনে কাজ করছি, একদিন না কইরা নাম সটকে লাভ আছে? কি তার কইতাম সেংরাদি। সত্যি কথা কইতে এটা সংসারের কথা, কিন্তু তুমি দেখো যারে তারে কন জানা। আমি কিন্তু তোমারে সবাই থেকে বেশি বিশ্বাস করি সেংরাদি, জুতাদির থেকেও বেশি।
একেবারে মুখের কথা লতিকার মা দিদি, আমিও জুতাদিরে এতটা বিশ্বাস করি না যতদূর আমি তোমারে করি। এলিগো সবকিছু আমি তোমার কাছে আয়া কই।
শোনো এবার সবটা ঘটনা কিতা হইছে, তুমি শুধু কথাটা জুতাদির কান অব্দি ফসায়ো না, কারণ জুতাদি আমি শুধু তোমারেই কয়ে শান্তি পাই, কারণ তুমি তো আমার একমাত্র কলিজার সখী।
না রে বা লতিকার মা, আমার ওটা খাইছলতে নাই। আর হাসা মাত কিতা জানো নি, আমার তোমারে বেজান বালা লাগে, কিতার লাগি জানো নি? কারণ তুমি সবটা খালি আমার কাছে আয়া কও।
তো জুতাদি, আজকে যে কথাটি আমি তোমারে শেয়ার করছি, এতটুকুই অনুরোধ, তুমি কথাটি শুধু চপ্পলদির কানে ফসায়ো না, শুধুমাত্র।
আমরার মধ্যেই যাতে থাকে, কারণ তুমি আর আমি ছাড়া এই কথাটি আর কেউই জানে না। বুঝছো নি চপ্পল দি?
হ, হ, বুঝছি। না, তুমি আমারই একমাত্র বিশ্বাস করে কইছো কথাটা, আমি কাউরেই কইতাম না। সত্যি কইতে আমার কাছে পাড়ার সব্বাইর কথা জমা থাকে।
কোনোদিন যদি কারোর লগে গল্প করার কোনো টপিকই পাও না, অন্তত পক্ষে আমার সংসারের ঘটনা তুইলা দিও না।